আসসালামু আলাইকুম। তো আমাদের আজকে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। আপনারা যারা রিকোয়েস্ট করতেছিলেন যে আপনাদের লোন কটনের কালেকশন কবে আসবে বা বাটিক ড্রেসের কালেকশন কবে আসবে, আজকে প্রচুর পরিমাণে ট্রাক ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে। জয়পুরি প্যাটেলের কালেকশন চলে আসছে, কালামকারি ড্রেসের কালেকশন চলে আসছে, লোন কটনের কালেকশন চলে আসছে। সব ধরনের কটনের ড্রেসের কালেকশন পাবেন আপনারা আগামীকাল থেকে আমাদের 650 টাকার যে শোরুমগুলো, শোরুম ভর্তি কালেকশনগুলো থাকবে আপনাদের জন্য এই কালেকশন। এগুলো প্রত্যেকটা বাটিকের ড্রেস, এগুলো বাটিকের মধ্যে প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে, প্রচুর পরিমাণে ডিজাইনের ভেরিয়েশন থাকবে। এবং এগুলো হচ্ছে জয়পুরি গাদোয়াল, এগুলা জয়পুরি গাদোয়াল ড্রেস, যেটা আপনারা বাইরে থেকে 1200-1500 টাকা দিয়ে যে জয়পুরি গাদোয়ালগুলো নেন, সেগুলো আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে মাত্র 650 টাকা। অনলি 650 টাকায় দিচ্ছি আমরা জয়পুরি গাদোয়ালের কালেকশনগুলা। এবং বাটিকের কালেকশন থাকবে প্রচুর পরিমাণের, প্রচুর পরিমাণের বাটিকের কালেকশন থাকবে। এই পাঁচটার মধ্যে চুন্ডি বাটিকের কালেকশন থাকবে। যারা রিকোয়েস্ট করতেছিলেন চুন্ডি বাটিকের, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, যেটা আমরা আপনাদেরকে আগামীকাল থেকে ইনশাল্লাহ লাইভে প্রত্যেকটা কালেকশন আলাদা আলাদাভাবে ডিটেলসে দেখাই দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই শোরুমে চলে আসবেন, আমাদের শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এগুলা হচ্ছে প্যাটেলের মধ্যে একদম নতুন শিপমেন্ট, যেটা একদম ইউনিক ডিজাইন, চারটা কালার, পর্যাপ্ত পরিমাণের কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এই পাঁচটার মধ্যে প্যাটেল ড্রেসের কালেকশন থাকবে। এগুলো প্যাটেলের মধ্যে সবচেয়ে আপডেট কালেকশনগুলো, প্যাটেলের মধ্যে সবচেয়ে আপডেট কালেকশনগুলো পাবেন, যেটা আমরা 650 টাকায় দিচ্ছি প্যাটেল ড্রেস। এবং বাটিকের মধ্যে যারা রিকোয়েস্ট করতেছিলেন যে আড়াই সুতার কাজ করা বাটিকের ড্রেস কবে আসবে, আমাদের আজকে প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, প্রচুর পরিমাণে ট্রাক ভর্তি কালেকশন চলে আসছে। এগুলো হচ্ছে বাটিকের ড্রেস, যেটা সম্পূর্ণ আড়াই সুতার কাজ করা বাটিকের ড্রেস, এগুলোর প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং বাটিকের মধ্যে যারা মোম বাটিকের কালেকশন চান, মোম বাটিকের কালেকশন চলে আসছে, রোল বাটিকের কালেকশন চলে আসছে, প্লাস ভেজিটেবল বাটিকের কালেকশন চলে আসছে প্রচুর পরিমাণের। অবশ্যই শোরুমে চলে আসবেন। যারা হোলসেলের জন্য নিতে চান, যারা হোলসেল নিতে চান তারাও শোরুমে চলে আসবেন। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় আমাদের তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই পাঁচটার মধ্যে লোন কটনের মধ্যে যেগুলা আড়াই সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা ড্রেসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণের। এগুলা সিলেক্টিভ কালেকশন, এগুলোর প্রত্যেকটা সিলেক্টিভ পার্টি ড্রেসের কালেকশন, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন নিয়ে আসছি। এগুলোর মধ্যে কালার থাকবে, এগুলোর মধ্যে কিন্তু কালারের সেট আপ থাকবে প্রচুর পরিমাণের। এবং এই পাঁচটার মধ্যে বাটিকের ভ্যারিয়েশন থাকবে, বাটিকের মধ্যে তিনটা থেকে চারটা ভ্যারিয়েশন চলে আসছে আমাদের। রোল বাটিকের কালেকশন থাকবে, ভেজিটেবল বাটিকের কালেকশন থাকবে, প্লাস আড়াই সুতার কাজ করা বাটিকের ড্রেসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণের। এবং এই পাঁচটার মধ্যে আরেকটা পার্টি ড্রেসের কালেকশন পাবেন, যেটা অফ হোয়াইট কালারের মধ্যে সেটিং, এবং এটার মধ্যে সম্পূর্ণ 100% ডিজিটালের মধ্যে থাকবে এবং সিকোয়েন্স প্লাস আড়াই সুতার কাজ করা থাকবে, যেটা 1800-2000 টাকার ড্রেসগুলো, এগুলো আমরা প্রত্যেকটা কালেকশন আপনাদের জন্য স্পেশালি প্রচুর পরিমাণে কালেকশন করেছি, যেটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকায় থাকবে। এইটার মধ্যেও প্রচুর পরিমাণের কয়েক হাজার কালেকশন থাকবে। তো অবশ্যই শোরুমে চলে আসতে হবে। যারা আপনারা যারা বিজনেসের জন্য নিতে চান, অনলাইনের ক্ষেত্রে আপনারা যারা নিতে চান তারাও শোরুমে চলে আসবেন, অথবা যারা আপনারা এক পিস দুই পিস যারা নিজেদের ইউজের জন্য নিতে চান তারাও আমাদের শোরুমে চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এগুলা হচ্ছে প্রত্যেকটা প্যাটেলের মধ্যে লাইট সেট আপের কালার থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, যেটা 650 টাকা অফারে দিচ্ছি আমরা, 650 টাকা অফার থাকবে। এবং কালামকারী ড্রেস যেগুলো আপনারা বাইরে থেকে 800-900 টাকাতে যে কালামকারী ড্রেসগুলো নেন, সেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 550 টাকায়। 550 টাকায় এই কালামকারী ড্রেসের কালেকশন থাকবে প্রচুর পরিমাণে। তো আশা করি ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। ইভেন আমাদের অনলাইনেও কিন্তু আপনারা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত অনলাইনে কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।